আসসালামু আলাইকুম everyone, hopefully you all are fine. আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। আমরা জানি বাক্যের অন্তর্গত প্রত্যেকটা শব্দকে হচ্ছে parts of speech বলে। আমাদের টোটাল 8টি parts of speech আছে, যেমন হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. এই 8টি parts of speech এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে verb. আজকে আমরা verb সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া নেব। আগে প্রথমে জেনে নিই ভার্বটা কী। Verb হচ্ছে সেন্টেন্সের মধ্যে যেই ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটাই হচ্ছে verb. ওকে, আমরা প্রথমে ভার্বকে দুভাগে ভাগ করেছি। নাম্বার 1 হচ্ছে ফাইনাইট verb আর নাম্বার 2-তে হচ্ছে নন ফাইনাইট verb. এই ফাইনাইট ভার্বের বাংলা হচ্ছে সমাপিকা ক্রিয়া, কেমন? আর নন ফাইনাইট ভার্বের অর্থ হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এগুলো প্রত্যেকটা ছোট ছোট করে আমি শর্ট ভিডিও অথবা রিল ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব কোনটাকে কি বলে। ওকে, আজকে জাস্ট আমরা হচ্ছে এটার ফ্যামিলি সম্পর্কে, এই verb চার্ট সম্পর্কে একটু আইডিয়া নিব। প্রথমে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ফাইনাইট verb আর একটা হচ্ছে নন ফাইনাইট verb. প্রথমে আমরা নন ফাইনাইট verb সম্পর্কে জানব। নন ফাইনাইট ভার্বকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জিরান্ড, ইনফিনিটিভ, পার্টিসিপল। এই তিনটা হচ্ছে নন ফাইনাইট verb, কেমন? এরপরে পার্টিসিপলকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এই পার্টিসিপল কোনগুলো? Present participle, past participle, perfect participle. এবার আসি ফাইনাইট verb. ফাইনাইট verb হচ্ছে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে ফাইনাইটকে, একটা হচ্ছে অক্সিলারি verb আর একটা হচ্ছে প্রিন্সিপাল verb. অক্সিলারি verb হচ্ছে সাহায্যকারী ক্রিয়া আর প্রিন্সিপাল verb হচ্ছে প্রধান ক্রিয়া। এটাকে আমরা কখনো কখনো মেইন verb বলে থাকি, কেমন? অথবা মূল verb বলে থাকে। আচ্ছা, এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে প্রিন্সিপালকে, একটা হচ্ছে ট্রানজিটিভ verb, একটা হচ্ছে ইনট্রানজিটিভ verb. ট্রানজিটিভ verb হচ্ছে সকর্মক ক্রিয়া আর ইনট্রানজিটিভ verb হচ্ছে অকর্মক ক্রিয়া। অক্সিলারি ভার্বে আসি। অক্সিলারি verb আমাদের হচ্ছে টোটাল চার প্রকার। একটা হচ্ছে be verb, have verb, do verb, modal auxiliary verb. আমরা আবার একটু হাইলাইট করছি, ভার্বকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ফাইনাইট, একটা হচ্ছে নন ফাইনাইট, কেমন? এই হচ্ছে দুইটা ফ্যামিলি। হ্যাঁ, আমরা নন ফাইনাইট verb নিয়ে কথা বলেছিলাম, জিরান্ড, ইনফিনিটিভ, পার্টিসিপল। পার্টিসিপল আবার তিন প্রকার, present participle, past participle, perfect participle. আর এখানে এসে কী বললাম? Finite verb, auxiliary verb, principal verb, তাই না? আচ্ছা, প্রিন্সিপাল verb কত প্রকার? দুই প্রকার, ট্রানজিটিভ verb, ইনট্রানজিটিভ verb. আর অক্সিলারিতে এসে আমরা কী পেলাম? Be verb, have verb, do verb and modal auxiliary verb. Okay, প্রত্যেকটা verb সম্পর্কে আমরা শর্ট ভিডিওতে ছোটো ছোটো করে এক্সাম্পল সহকারে একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।